সালাম আলাইকুম। আজকে আমরা নিয়ে আসছি টয়োটা পাঁচশো সিটি সেভেন সিটের। এটার মডেল হলো দুই হাজার নয়, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। এটা অসাধারণ একটা গাড়ি। আপনার গাড়িটার ভিতরে interior biscuit, all option power, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, একদম অরিজিনাল কালারের একটা গাড়ি। আপনারা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা মারধর নাই, একেবারে ওভার ফ্রেশ একটা গাড়ি। এবার আমরা ডাইন সাইডটা দেখাই আপনার। এই যে কোনো খোলা কাটা মারধর নেই, একেবারে ফ্রেশ, কোনো এক ইঞ্চি বিন্দু কোনো খোলা কাটা নাই। এবার আমরা ব্যাকডালাটা একটু দেখাই। এই যে একটা তেলের গাড়ি, একেবারে তেলের ফ্রেশ। এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি হলো চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। আসলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর সাত বাই সাত, সাত শহীদ রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের পাশে, M R T vehicle mart আমাদের শোরুমের নাম। আসসালামু আলাইকুম।